আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল। এইখানে টমেটোগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল ভালোই লাগে, খুব মজা লাগে, একটু টক টক লাগে, এ কারণে খেতে খুব ভালো লাগে। তো মরিচগুলোকে কেটে নিলাম। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে, অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে তেল গরম করে তেলে ভেজে ফেললাম। এবার সামান্য পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পরে এখন দিয়ে দিব পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। তো পেঁয়াজগুলোকে ভেজে দিয়ে দিলাম অল্প একটু পানি। সামান্য পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চামচ, দিয়ে দিব মরিচের মরিচের গুঁড়ো দেড় চামচ। আমি মরিচের গুঁড়োটা একটু বড় চামচ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম জিরার ফাঁকি, দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। প্রায় তিন থেকে পাঁচ মিনিট এটাকে ভালো করে কষাতে হবে। আর লাড়া একটু পরে পরে লাড়া দিতে হবে যেন মশলাটা লেগে না যায়। তো এরপরে দিয়ে দিলাম টমেটোগুলোকে আর কাঁচামরিচ, টমেটো আর কাঁচামরিচ দুটো একসাথে দিয়ে দিয়েছি। এখন এটাকে দু মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আবার লাড়া দিব। লাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। পাঁচ মিনিট পর আবার লাড়াচাড়া দিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পর এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব। দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করবো। এই তো হয়ে গেল আমাদের তরকারি। Bye bye.